Welcome back to the channel for new blog. সবাইকে আজকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে হ্যাপি নিউ ইয়ার না, আজকে পৌষ সংক্রান্তি। তো আজকে পিঠে পুলির দিনে তোমরা সবাই কি কি পিঠে খেলে আমাকে জানিও। আমাদের তো এবছরে সেরকম পিঠে পায়েস অতটা হচ্ছে না। আমি সন্ধ্যাবেলা নিয়ম কাজটা করব, ওই একটা কিছু করবো। এদের দুজনকে নিয়ে খুব মুশকিল ব্যাপার। আর মা পিঠে পাঠাচ্ছে বললো, ফোন করে বলেছে। তো মা কি কি পিঠে করেছে ওগুলো পাঠিয়ে দিচ্ছে। ইসে শুরু হয়েছে, তা কটা মাস্ক অর্ডার করা হয়েছিল এই যে আদ্রিকের জন্য, ওর সাইজের, অ্যামাজন থেকেই এলো। এই যে মাস্ক, কিরে
কি এটা বাংলা
স্পাইডারম্যান মাস্ক, মাস্কও একেবারে স্পাইডারম্যান। যাক, স্পাইডারম্যানের আহ্লাদে যদি মাস্কটা ইউজ করে। কি করে রে কু, দাদার দিকে তাকিয়ে আছো? দাদার দিকে তাকিয়ে আছো তুমি? দাদাকে কি ভালোবাসো না গো? দাদাকে খুব ভালোবাসো তাই না? বাবারে, আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে দেখ। পাগলা দাদা একটা ভ্যাবলা। সংক্রান্তির পিঠে পাঠিয়েছে, দেখি কি পিঠে। ও চিতই পিঠে, দুধ চিতই, মুগের পুলি, আর নিচে আছে পাটিসাপটাও। কালার শেখানোর জন্য আমি কালার নিয়ে এসেছি এখানে। এখানে সব কালারের জিনিস নিয়ে এসেছি। এটা কি? রাখো রাখো রাখো, ওটা কাচের ভেঙে যাবে। কালার এটা রেড কালার, ইয়েস।
এটা এক আছে।
আচ্ছা এবার বলো তো এটা কি কালার? এইটা, এটা কি কালার? এটা ব্লু। আর এটা কি কালার? এটা
এটা টুকুটা
এটা কি কালার?
Pink colour.
এটা কি কালার বলো? এই যে ফল আছে, এটাকে কি বলে? এটা কি?
কি?
এটা এটা অরেঞ্জ।
পিঙ্ক। অরেঞ্জ।
আচ্ছা এটা কি কালার বলো তো? এটা কি কালার? এইটা, এই যে এই যে এই যে এই যে এই যে Pink, হ্যাঁ পিঙ্ক পিঙ্ক।
Pink colour, pink.
আচ্ছা এটা কি কালার বলো তো? এইটা, এই যে এটা কি কালার বলো?
কি কালার?
এটা কি কালার বলো এটা?
Green colour.
হ্যাঁ এটা কি কালার?
Green colour.
এটা Violet colour.
White colour.
আচ্ছা এটা কি কালার? এইটা, এইটা কি কালার? এটা কি কালার বলো?
এটা ইয়েলো।
ইয়েলো, Yellow colour.
এটা কি হয়? এটা
এইটা স্কাই ব্লু। আচ্ছা এবার বলো তো এটা কি কালার? এইটা, এই যে এই যে এই যে এটা কি colour?
এটা black colour.
Black colour, yes. এইটা এটা লাইট গ্রিন, এই তো, ইয়েস। আচ্ছা এইটা কি কালার? এইটা এই যে তোমার জামার কালারটা, এটা কি কালার?
ঠিক আছে।
কি বলো এটা?
ওই ওই ঠিক আছে, ওই
গ্রে, হোয়াইট, এই যে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, সাদা, হোয়াইট, গ্রে কালার এইটা।
গেটা।
এখানে কাত হয়ে উপর হওয়ার চেষ্টা করছে, এই যে চেষ্টা চালিয়ে যাচ্ছে। করো করো, হবে, করো। কাত হয়ে সমানে ছটপট করে যাচ্ছে উপর হওয়ার জন্য, প্রথমবার এরকম চেষ্টা করছে। এই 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 এই, আরেকটু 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 আরেকটু, এই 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 এই, এই যে হয়ে গেছে। এই তো উপর হয়ে যাচ্ছে, উপর হয়ে যাচ্ছে। করো করো, হবে হবে, করো করো করো, হবে। এই তো, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, হচ্ছে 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 হচ্ছে, করো, চেষ্টা করো, চেষ্টা করো, হবে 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 তো, এ তো চেষ্টা করতে হবে তো, হবে, করো করো করো, একটু করো, হবে। এই তো, এই তো, এই তো, তো, হচ্ছে, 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 হচ্ছে। বাজে। আর এই যে চা বসিয়েছি, তো চা প্রায় ফুটছে আর কি। আমাদের দুধ চা খাবো, আর বাবাদের র চা, লিকার চা। আর এখানে আজকে ওই সংক্রান্তি, তো ওই কটা চিতই পিঠে করবো, এটাতেই আমি করি ননস্টিকে, খুব ইজি হয়। আর এখন বাচ্চা নিয়ে করাও খুব মুশকিল, নিয়ম কাজ একটু করতে হয়, তো করবো এটা দিয়ে চিতই পিঠে। আর আদিত্য সকালে গুড় কিনে এনেছে, খেজুর গুড় দিয়ে। তুলে দিই, উল্টানো হয়ে গেছে, তুলে তুলে দিয়ে আর একবার দেবো, আর দুবার হয়ে যাবে। সারাদিনে কোলে ওঠার কথা মনে থাকে না, যেই বুনু যাবে ঘেটি শক্ত হয়েছে, যেই বুনুকে কোলে নেওয়ার টাইম আছে তখনই ব্যাস ওর কোলে ওঠার কথা মনে পড়ে।
আমি দিদুনকে নেবো না? হ্যাঁ, তুই আমার দাদা, কি হবে, কি ভালো। কপালে লেগেছে কপালে?
এ বাবা, আলু হয়ে গেছে।
হ্যাঁ।
বুনু ঘেটি শক্ত করছে, এরকম ding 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 করে ঘেটি নাড়িয়ে ঘেটি শক্ত করছে।
দেখ তাকাচ্ছে, চোখের মতো।
চুমু নেবে না তোর, দিয়েছে রে।
এটা কি ভালোবাসার মান নাকি?
এই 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 কান মোলা দিচ্ছে।
দিদিকে ফোন করলে না? হুম, করছি।
আরে খাই কিনা ভালো। এই যে গুড় দিয়ে ভরিয়ে ভরিয়ে খা, দাঁড়া দুধ দিয়ে ভেজাবো পরে লাস্টে।
দারুণ।
খাবি না? হয়ে গেল,
খাওয়া
খালি মুখে খিদা খিদা খা, এটা খা, সন্ধ্যাবেলা পেটটা ভরা থাকবে। খালি গুড় খেলে হবে না, ওটা দিয়ে ভরিয়ে খা, পিঠেটা দিয়ে।
মুচমুচে হয়ে যাবে।
আজকে তো মাছ নেই, আজকে তো নিরামিষ। জিজ্ঞাসা কর ভালো করে, পাপা কি খাবে রাতে, কি খাবে পাপা? শুকনো পাপা কি খাবে জিজ্ঞাসা কর আগে।
কি খাবে?
তুই কি খাবি?
আমি তোদের,
আমি তো ভাত খাবো।
আমি তোদের খাবো, আমি তোদের খাবো, বাবা তোদের খাবি, তুই বাড়িটা।
তুই দোসা খাবি? ভাত খাবি না? ও আমি ভাত খাবো, ঠিক আছে আমি ভাত খেয়ে নেবো। দেখে না গো, কেউ নেয় না গোলে। ওরে বাবা গো, কি দুঃখ গো, কি দুঃখ গো, কি দুঃখ আমাদের গো, কেউ গোলে নেয় না গো। খালি একটু ঢং করলেই হয়, একটু করলেই সবাই ছুটে আসবে গো। মাস্কটাকে নিয়ে, মাস্কটা কোথায়? যে এই বালিশের তলায় লুকিয়ে রেখেছে, ওটা নাকি কেউ নিতে পারবে না। নিয়ে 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 নিয়ে, আমি নিয়ে নিচ্ছি মাস্কটা। ওই যে মাস্কটাকে ওখানে লুকিয়ে রেখে দিয়েছে, আমি নিয়ে নেবো ওইটাকে এবারে। আর এই যে আরেকজন চুষনি, এও দাদার মতো আঙুল খাওয়া শিখে গেছে। আঙুল খাবি না। বাবা তিনখানা, তিনটে আঙুল। তেল মাখিয়ে দিলাম এখন, আর আঙুল চুষতেছে। এনারে এরা ধোসা খাচ্ছে, এই যে এনারা দুজন, আর আমি ভাত খাবো। তো এটা হচ্ছে দিনের বেলা মোচা করেছিল, মোচার ঘন্ট। তো নমিতা দিকে বলেছিলাম একটু মোচা সিদ্ধ রাখতে, আমি এই মোচার ধোকা বানিয়েছি। আর দিনের বেলা ডাল রয়েছে, এটা দিয়ে আমি ভাত খাবো। আর এদের এই ধোসা, এ দিয়ে ডিনার করবে। ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.